সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Berhampore এ এক উজ্জ্বল মানবিকতার দৃষ্টান্ত গড়লেন ট্রাফিক ওসি স্বপন রায়। মঙ্গলবার সন্ধ্যায় হেলমেটবিহীন বাইক চালকদের বিরুদ্ধে অভিযান চলাকালীন তিনি দেখতে পান বাসস্ট্যান্ড এলাকায় এক প্রতিবন্ধী ব্যক্তি টোটো না পেয়ে অসহায়ভাবে ঘুরে বেড়াচ্ছিলেন। ঘটনাটি দেখে স্বপনবাবু নিজে উদ্যোগ নিয়ে একটি টোটো ডেকে দেন এবং চালককে ভাড়া দিয়ে সেই ব্যক্তিকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেন। অবশেষে সেই প্রতিবন্ধী ব্যক্তি ওসির মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেন। এই ছোট উদ্যোগই আবারও প্রমাণ করল, পুলিশের কঠোরতার আড়ালে এখনও আছে এক উষ্ণ মানবিক হৃদয়।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.